মাওলানা মামুনুল হকের নাম শুনছেন কারা কারা? শুনছেন না? এই মানুষটা কিন্তু কাউকে গালিগালাজ খুব একটা করে না। তার মানহাজ দেওবন্দি এটা আলাদা কথা, কিন্তু অন্যান্য দেওবন্দির মতো উগ্রবাদী কিন্তু কাউকে গালিগালাজ করে না। অমককে মারো কাটো ধরো মসজিদ মাদ্রাসা এগুলি কম বলে, এগুলি বিষয় কোনোই না। অন্য ব্যাপারে তার বিষয় আছে আলোচনা, কিন্তু তিনি একটা ঠান্ডা লোক, কথা কয় না। কয়েকদিন আগেও তিনি আহলে হাদিস সম্পর্কে একটা ভালো মন্তব্য করছে কিনা। এই লোকটা চেয়ারে বসে আছে আর উপস্থাপক তাকে প্রেজেন্ট করতেছে। এখন আপনাদের সামনে বক্তব্য দেবে কে জানেন? যিনি হলো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের সন্তান। আজিজুল হক সাহেবকে কি আপনারা চেনেন? আমি গত রাত্রে স্বপ্নে দেখছি আল্লাহর নবী আর আব্দুল আল্লাহর নবী আর হলো আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ একসাথে বসে আছে। আল্লাহর কসম উনি চেয়ারে বসেছিল। ওই উপস্থাপক বলতেছে, দেখছেন কেউ? তখন আমাকে ডেকে বলল যে নাসির রে, নাসির মানে ওই নাম নাসির, এটা বলে দিচ্ছে আর কি, কেউ ডাকে মাকে না তো। নাসির, আমার ছেলে মামুনুল হককে বলে দিস এখন সে আর শাইখুল হাদিসের ভূমিকায় নাই, সে বর্তমান শাইখুল ইসলাম হয়ে গেছে। তখন সামনের গরুরা বলতেছে আল্লাহু আকবার। আর অন্য কেউ কি বলতো সেটা আমি জানি না, তবে আমার উপস্থিতিতে যদি এই ধরনের কোনো কথা কোনো উপস্থাপক বলতো, আমি একটু ইশারা করে পিছন থেকে ঝটিয়ে ধরে টান মারতাম জোরে করে, সে পাগল কয় কি রে, এ তো আমাকে তো পীর বানা দিচ্ছে, এ তো জোর করেই মানুষ পূজা করতেছে। না, স্বপ্নের উপর ভিত্তি করে কোনো হালাল হারাম সাবেত হয় না। পাগল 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 আছে কিনা দেখেন যা। মাইক যদি কেড়ে নিত, আল্লাহর কাছে তিনি তাওহীদ প্রেমীদের অন্তরে জায়গা নিয়ে নিতেন, তাকে আমরা অন্তর থেকে ভালোবাসতাম। কিচ্ছু বলল না। আল্লাহর কসম, গতকাল রাতে জালসা শেষ করে রাত বারোটার একটু আগে আমি ওই নাসির হুজুরের কাছে ফোন দিছিলাম। কি দিছিলাম ফোন? নাসির হুজুরের কাছে ফোন দিছিলাম। কি বলছিল বলেন তো? আজ কি ঘুমাচ্ছিলেন? নাম্বার আছে আমার কাছে। নাসির হুজুরের কাছে ফোন দিয়ে বললাম যে আপনি কি এই কথাটাকে ঠিক বলছেন? আপনি স্বপ্ন দেখে একটা মানুষকে এভাবে বললেন যে নবীর কাছে বসে আছে? তখন উনি বললেন যে ভাই, আসলে আমি বলতে চাইছিলাম না, আমি ওনাকে বলছিলাম যে আমি তো একটা স্বপ্ন দেখছি, এটা বলা যায় কিনা। উনিই বলছে যে তুমি বলো। আল্লাহর কসম, এই নাসিরের নাম্বার আমার কাছে সেভ করা আছে, মানে এই করা আছে স্ক্রিনশট দিয়ে। ওই ভিডিওতেই দেখবেন যে নিচে লেখা মুফতি নাসির, মুফতি নাসির। মানুষ এভাবে মানুষের পূজা করে, এভাবেই মানুষ শিরকের দিকে যায়, এভাবেই মানুষ বিদাত করে, এভাবেই মানুষ বাড়াবাড়ি করে। নবী বলেছেন লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, খবরদার তোমরা আমার আমি নবীকে নিয়ে বাড়াবাড়ি করো না, যেভাবে বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা তাদের নবীকে ঈসাকে বানায়ছে আল্লাহর ছেলে।
ফাইন্নামা আনা আব্দু, তোমরা বলবে আমি হল আল্লাহর বান্দা। বান্দা হওয়ার ক্ষেত্রে তোমরা আর আমরা এক, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে তোমরাও মাখলুক, আমি নবীও মাখলুক। তবে পার্থক্য হলো ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলু, তোমরা এ কথা বলো আমার নবী এবং রাসূল, তিনি আল্লাহর বান্দা এবং রাসূল, তবে আমরা বান্দা আল্লাহর রাসূল না। বুঝেন নাই? সেখানে এভাবে বাড়াবাড়ি চলে, কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে। আরে বড় হুজুর বলতেছে হিন্দু জান্নাতের মধ্যে দৌড়াচ্ছে, কয়ে দেওবন্দি মাদ্রাসার পাশে ব্যবসা করতো তো এই জন্য জান্নাতে দৌড় পারতেছে। এ কোন ধরনের জ্বালা? ধর্মের নামে কিভাবে ঠাট্টা করে, মানুষের সামনে প্রকাশ্যে বলে দিচ্ছে জান্নাতের আছে তিন চাকা, রিকশার আছে তিন চাকা, বিমানের আছে তিন চাকা, অটোর আছে তিন চাকা, সিএনজির আছে তিন চাকা। এক পীরের খানকা, দুই তবলিগ জামাত, তিন দেওবন্দি। আল্লাহর কসম বলছে কথা। তখন কেউ প্রতিবাদ করলো না যে পাগল হাত দেশে কোন জায়গায়, কেউ কিচ্ছু বললো না, সবাই বলতেছে আল্লাহু আকবার। দিন দিন তার ভিজিট খালি বাড়তেছে। আর ইদানিং সেলিব্রিটি বক্তাদের তো খুব সুবিধা হয়েছে, এক ঘন্টা বক্তব্য দিলে পঁয়তাল্লিশ মিনিট খালি জেলের গল্পই কয়। মিথ্যে কথা নাকি? তারপরে বলতেছে যে আল্লাহর নাম নিয়ে বিশ্ব সুন্দরের দিক তাকা থাকো। সেই লোকই বলতেছে আমাদেরকে আহলে খবিশ। সেদিন আল্লাহকে বলছিলাম গো হুজুর, তোমাকে বলি নাই, আমরা বললে মানুষ শোনে না, গালি দেয়, তোমার ফলোয়ার বেশি দুনিয়াতে, তুমি মানুষের কাছে মার্কেট পেয়েছো, তুমি বক্তব্য দিলে লক্ষ লক্ষ মানুষ শোনে। সেজন্য অসহায়ের মতো আল্লাহকে বলছিলাম, আল্লাহ কিভাবে তোমার দিন নিয়ে ঠাট্টা করে, কিভাবে তোমার আহলুল হাদিস মানহাজ লোকদেরকে আহলে খবিশ বলে গালি দেয়। মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর মতো এত বড় বিদ্বানকে বলে মতি বিহারী, নাউজুবিল্লাহ। এভাবে আমাদেরকে গালিগালাজ করে, আল্লাহ তুমি একটু দেখে দিও। গত কয়দিন আগে গোটা বাংলা ভাষাভাষী শিক্ষিত মানুষের কাছে তাকে ল্যাংটা করে ছাড়ছে আল্লাহ। ডাইরেক্ট বলতেছে আল্লাহর নাম নিয়ে বিশ্ব সুন্দরের চেহারার কাটিংটা একটু দেখেন কত সুন্দর দেখা যায়। পরবর্তীতে ধরা খাওয়ার পর বলতেছে আমি মানসিক অসুস্থ ছিলাম। কথা কয় না? মানসিক অসুস্থ থাকলে টিস্যুর বক্সকে বদনা বলতে পারে, মানসিক অসুস্থ থাকলে জবরদের কম বেশ হতে পারে, মিস্টেক হলে স্লিপ অফ টাং হলে বলছে একটা একটা আয়াত আর একটা হতে পারে, নাম্বার কম বেশ হতে পারে, শব্দ চয়নের কম বেশ হতে পারে, একটা ভুল শব্দ মুখ দিয়ে এসে যেতে পারে মানুষ হিসেবে, এটাকে বলা হয় ভুল সংশোধন। কিন্তু এত সুন্দর করে একটা নাম সিরিয়ালে নিয়ে মেয়েটার নাম নিল, কোন জায়গার মেয়ে, কত রাষ্ট্রের মধ্যে বিশ্ব সুন্দরী হলো, চেহারার কাটিংটা দেখতে কেমন, এত কিছু বলে ফেললো, এটা কিভাবে স্লিপ অফ টাং হয়?
কিভাবে বক্তা রকেটে চড়তে পারে, কিভাবে বক্তা বলতে পারে আমি গেছিলাম সিলেটে জালসা করতে, যা দেখে যে মসজিদের আল্লাহর ঘরে তিনজন বিড়ি খায়, এক ইমাম সাহেব, দুই সেক্রেটারি, তিন সভাপতি। এটা কোন জায়গা হতে পারে পৃথিবীতে? আপনার কি মনে হলো এটা এই আল্লাহর দুনিয়া এটা কিভাবে সম্ভব? প্রকাশ্যে মানুষের সামনে মিথ্যা কথা বলতেছে, গল্প করতেছে, একটা লোক প্রতিবাদ করলো না। আব্দুর রহমান সুদাইসকে পর্যন্ত ছাড় দেয় নাই। বলছে কি এই বেটা, কয় এই বেটা আমার বোনের বাড়িতে যায় সৌদি আরবে যায়, যায় কয় যে একদিন কথা হলো, আমি বললাম যে আপনার বেতন কত? কয় সাতাশ তারাবিতে বাংলাদেশি এক কোটি টাকা পাই। এটা বলতেছে, এটা বলে ওর কাছে বলে বলছে। কিভাবে ধর্মকে বিকৃত করে, কিভাবে দিন নিয়ে মস্কারা করে সেলিব্রিটি হুজুররা, তার হিসাব দেওয়া যাবে না। গতকালকে আমি যেখানে মাহফিল করেছি ঠিক তার পাশে কয়েকদিন আগে একটা বক্তা তিনটা মাহফিল করার পরে চার নাম্বার মাহফিল যখন করতে যায় তখন কমিটির লোক ধরে পারে তাকে পাঁচ হাজার টাকা কম দিছিল, পরিমাণ ছিল পঁয়ষট্টি হাজার। তখন খাদেম বলতেছে যে কাজটা কিন্তু ঠিক করেন নাই, কাজটা কিন্তু ভালো করলেন না, সত্তর দয় উচিত ছিল আপনাদের গেলাম। এই তো বক্তা, জাতির কত বড় ক্যান্সার হচ্ছে দিন দিন আপনি বোঝেন। সাবধান। লাস্ট একটা কথা বলি, প্রত্যেকে আল্লাহকে ভয় করবেন ইনশাআল্লাহ, রাসূলের সুন্নাহ পালন করবেন, কোরআন মাজিদের সাথে সম্পর্ক রাখবেন, আদর্শ পরিবার গঠনের জন্য সালাত আদায় করবেন। মুখে দাড়ি নাই এরপরেও যদি বলেন যে আমি আহলে হাদিস, সালাত আদায় করেন না, এরপরেও যদি বলেন যে আমি আহলে হাদিস, টাকনুর নিচে কাপড় পরেন, এরপরেও যদি বলেন যে আমি আহলে হাদিস, এর থেকে লজ্জার কিছু আর নেই। সংশোধন হবেন, হবেন ইনশাআল্লাহ। সবাই হালাল রুজির দিকে ধাবিত হন। এইভাবে যেন না হয় দিন দিন আমাদের আহলে হাদিস অনুসারী সমাজের মানুষজন ধীরে ধীরে বেদাতির দিকে ঝুঁকে যাচ্ছে, নিজের বাচ্চাদেরকে বেদাতির কোলে দিয়ে দিচ্ছে পড়াশোনা করানোর জন্য। তখন বুঝবেন আপনার ভবিষ্যৎ খুব অন্ধকার, আপনাদের সঠিক আকীদার গোড়া কাটিয়ে দিচ্ছে বেদাতিরা। কারণ এই বেদাতির কাছে আল্লাহর রাসূলের সুন্নাহ থেকে নাওয়াইতুর গুরুত্ব বেশি। হাদিস জানে না, কোরআন জানে না, কিন্তু নাওয়াইতু আনুসাল্লিয়া শেখাতে গিয়ে তিন মাস ধরে বাচ্চাদেরকে ধরে ধরে পিটায়। এই তো তাদের শিক্ষা ব্যবস্থা। আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো আল্লাহ।